আসসালামু আলাইকুম। আবারও আপনার মাঝে হাজির হলাম আজকের রোস্ট রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, রান্নার তেল দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, বা পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বাদাম বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ আর রোস্টের মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর পরে আমি টমেটোর সস দিয়ে দিলাম। টমেটোর সস দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রোস্টগুলো দিয়ে দিলাম। রোস্টগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর পরে দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি রোস্টের মধ্যে পানি অ্যাড করবো না, দুধ দিয়ে রোস্টটা রান্না করবো। দুধগুলো দিয়ে দিলাম। দুধগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্নার শেষে আমি কেওড়ার জল দিয়ে দিলাম। কেওড়ার জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।